ক্যাপাসিটর এটি ইলেকট্রনিক্সের খুবই গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট। ক্যাপাসিটর এটি একটি ইংরেজি শব্দ যার বাংলা অর্থ ধারক। নাম দেখেই বোঝা যাচ্ছে এটি হয়তো কোনো কিছুকে ধরে রাখে। হ্যাঁ, ক্যাপাসিটর ইলেকট্রিক চার্জকে ধরে রাখে, অনেকটা ব্যাটারির মতো। কিন্তু ব্যাটারি যেমন ধীর গতিতে চার্জ হয় এবং প্রচুর চার্জ ধরে রাখে, কিন্তু সেই তুলনায় ক্যাপাসিটর খুব কম চার্জ ধরে রাখে এবং খুব দ্রুত চার্জ হয়। আজকের ভিডিওতে আমরা জানব ক্যাপাসিটর কি, কিভাবে কাজ করে, কি কি উপাদান দ্বারা তৈরি করা হয় এবং কিভাবে গাণিতিক হিসাব করে সার্কিটে ক্যাপাসিটর ইনস্টল করতে হয়। আসুন প্রথমে ক্যাপাসিটরের সাথে পরিচিত হই। স্ক্রিনে যেটি দেখছেন এটিই হলো ক্যাপাসিটর, যার দুইটি টার্মিনাল বা প্রান্ত থাকে, একটি হলো পজিটিভ এবং অপরটি হলো নেগেটিভ। ক্যাপাসিটরের গায়ের যেই পাশে এই ধরনের সাদা ধূসর চিহ্ন থাকে সেইটা হলো নেগেটিভ সাইড এবং অপর পাশটি হলো পজিটিভ সাইড। ক্যাপাসিটর প্রধানত দুই প্রকার, পোলারাইজ ক্যাপাসিটর এবং নন polarized capacitor. পোলারাইজ ক্যাপাসিটরের নেগেটিভ এবং পজিটিভ চিহ্ন থাকে। এই ধরনের পোলারাইজ ক্যাপাসিটর সার্কিটে ইনস্টল করার সময় অবশ্যই পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভের সাথে ক্যাপাসিটরের পজিটিভ এবং পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভ টার্মিনালের সাথে ক্যাপাসিটরের নেগেটিভ টার্মিনাল সংযোগ দিতে হবে এবং পোলারাইজ ক্যাপাসিটরকে অবশ্যই ডিসি কারেন্টের সাথে সংযোগ দিতে হবে, তা না হলে ক্যাপাসিটর কিন্তু নষ্ট হয়ে যাবে। আবার পোলারাইজ ক্যাপাসিটরকে ইলেকট্রোলাইসিস ক্যাপাসিটরও বলে। স্ক্রিনে এখন যেটা দেখতে পাচ্ছি এটা হলো নন পোলারাইজ ক্যাপাসিটর। এদের কোনো পজিটিভ নেগেটিভ থাকে না, সার্কিটে এদের যে কোনোভাবেই কানেক্ট করা যায়, অর্থাৎ এসি এবং ডিসি কারেন্ট উভয় ক্ষেত্রেই ব্যবহার করা যায়। আর এটি নন পোলারাইজ ক্যাপাসিটরের প্রতীক বা চিহ্ন। এখানে কিন্তু কোনো প্রকার পজিটিভ নেগেটিভ নেই। ক্যাপাসিটরের গায়ে সাধারণত দুই ধরনের মান দেওয়া থাকে, একটি হলো ভোল্টেজের মান এবং অপরটি হলো ক্যাপাসিটেন্সের মান। ভোল্টেজ দ্বারা বোঝানো হয় ক্যাপাসিটরটি কত ভোল্ট পর্যন্ত লোড নিতে পারবে এবং ক্যাপাসিটেন্সের মান দ্বারা বোঝানো হয় ধারণ ক্ষমতা, অর্থাৎ এটি প্রতি ভোল্টেজে কত কারেন্ট ধরে রাখতে পারে। ব্যাটারিতে যেমন ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার লেখা থাকে, তেমনি ক্যাপাসিটরেও ভোল্টেজ এবং ক্যাপাসিটেন্সের মান দেওয়া থাকে। চলুন এবার দেখে আসি ইলেকট্রনিক সার্কিটে ক্যাপাসিটর কেন ব্যবহার করা হয়, অর্থাৎ ক্যাপাসিটরের কাজটা আসলে কি।
প্রথমে একটু থিওরিক্যালি বোঝার চেষ্টা করি। এটি একটি পানির পাইপ আর এটি হলো সুইচ বা গেট। সুইচ অন করলে পানি বের হচ্ছে। এখন ব্যাপারটা যদি এমন হয়, যেই উৎস বা পাম্প থেকে পানি পাইপের ভিতর দিয়ে আসতেছে সেখানকার পানির প্রেসার সবসময় একই রকম থাকছে না, অর্থাৎ মাঝে মাঝে পানির প্রেসার বেড়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে কমে যাচ্ছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? অবভিয়াসলি পানি তখন মাঝে মাঝে বেশি গতিতে বের হবে, আবার মাঝে মাঝে পানি বের হওয়ার গতি কমে যাবে। কিন্তু আমাদের প্রয়োজন পানি যেন একই গতিতে বের হয়, অর্থাৎ পানি বের হওয়ার চাপ এবং গতি সবসময় যেন একই থাকে। তাহলে এই সমস্যার সমাধানের জন্য এখন কি করা যায়? এজন্য প্রথম পাইপের নিচে আমরা আরও একটি পানির ট্যাঙ্ক বসালাম। প্রথম পাইপে পানির প্রেসার যখন বেশি থাকে তখন দ্বিতীয় পাইপের ট্যাঙ্কে পানি স্টোর বা জমা হতে থাকে। আবার প্রথম পাইপে যখন পানির প্রেসার কমে যায় তখন দ্বিতীয় পাইপের ট্যাঙ্কে স্টোর বা জমাকৃত পানি কমে যেতে থাকে। তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায়, প্রথম পাইপে পানির চাপ এবং গতি আপ ডাউন করলেও দ্বিতীয় পাইপে পানির ট্যাঙ্ক থাকার কারণে পানির চাপ এবং গতি কিন্তু আপ ডাউন করতেছে না। এখানে কিন্তু পুরো কৃতিত্ব এই ট্যাঙ্কের। এখন যদি এই পুরো প্রসেসটিকে একটি ইলেকট্রনিক সার্কিট হিসেবে বিবেচনা করি, তাহলে পানি হবে বিদ্যুৎ বা কারেন্ট, পাইপগুলো হবে electric তার, আর এই ট্যাঙ্কটি হবে একটি ক্যাপাসিটর। চলুন এবার প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করি। এটি একটি বর্তনী, এখানে একটি ডিসি জেনারেটর আছে। জেনারেটর থেকে ডিসি কারেন্ট বর্তনীতে সাপ্লাই হচ্ছে। সাপ্লাইকৃত কারেন্ট থেকে এই ভাল্বটি জ্বলছে। এখন আপনি যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন বাল্বের আলো আপ ডাউন করতেছে। বাল্বের আলো আপ ডাউন করার কারণ জেনারেটর থেকে স্মুথলি বা ফিক্সড কোনো ভোল্টেজ পাওয়া যায় না, অর্থাৎ জেনারেটর থেকে কৃত কারেন্টের ভোল্টেজ আপ ডাউন হয়, যার ফলে বাল্বের আলো আপ ডাউন হয়। অবশ্য এই ব্যাপারটা খালি চোখে দেখা মুশকিল। আপনি যদি আপনার বাড়ির যে কোনো বাল্বকে মোবাইল ফোনের ক্যামেরার মাধ্যমে দেখেন তাহলে এই ব্যাপারটা আরও ভালোভাবে দেখতে পারবেন। যাই হোক, এই সমস্যা নিমিষেই সমাধান হবে যদি আমরা এই বর্তনীতে একটি ক্যাপাসিটর ব্যবহার করি। এখানে ক্যাপাসিটর কারেন্ট স্টোর এবং ডিসচার্জের মাধ্যমে এই বর্তনীতে একটি নির্দিষ্ট ভোল্টেজ প্রদান করবে। কিভাবে সেটি আসুন দেখে আসি। যখন জেনারেটর থেকে হাই ভোল্টেজ কারেন্ট তৈরি হয় তখন ক্যাপাসিটর চার্জ হয়। আবার জেনারেটর থেকে যখন লো ভোল্টেজের কারেন্ট তৈরি হয় তখন ক্যাপাসিটর ডিসচার্জের মাধ্যমে বর্তনীতে ভোল্টেজের কনস্ট্যান্ট লেভেল ঠিক রাখে। ফলে জেনারেটর থেকে ভোল্টেজ আপ ডাউন করলেও বর্তনীতে ক্যাপাসিটর সংযোগ দেওয়ার কারণে পরবর্তী অংশে এবং লোডে একটি ফিক্স ভোল্টেজ প্রবাহিত হচ্ছে।
আমরা পূর্বে দেখেছিলাম এই পাশে পানির চাপ আপ ডাউন করলেও এখানে একটি পানির ট্যাঙ্ক থাকার কারণে এই পাশে পানির চাপ বা গতি আপ ডাউন করছে না। সেম ঘটনাটি এখানে ঘটতেছে, অর্থাৎ ইনপুটে ভোল্টেজ আপ ডাউন করলেও আউটপুটে এর কোনো প্রভাব পড়তেছে না। এখন প্রশ্ন হলো, এই ক্যাপাসিটরটি কত সময় ধরে চার্জ ধরে রাখতে পারবে, অর্থাৎ আপনার ডিজাইনকৃত সার্কিটে কিভাবে গাণিতিক হিসাব করে ক্যাপাসিটর ইনস্টল করবেন, ক্যাপাসিটরের গাণিতিক হিসাব, ক্যাপাসিটর কিভাবে কাজ করে এবং ক্যাপাসিটর কি কি উপাদান দ্বারা তৈরি করা হয়, এ সমস্ত বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আরও একটি ভিডিও তৈরি করব। বৃহস্পতি সৌরজগতের একটি ইউনিক ও আশ্চর্যজনক গ্রহ। বৃহস্পতি গ্রহের কোনো সলিড সারফেস নেই, পুরো গ্রহটি একটি গ্যাস জায়ান্ট। বৃহস্পতি গ্রহের অজানা রহস্য জানতে আপনি আমাদের এই ভিডিওটি দেখতে পারেন, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে অথবা এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনেই পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশন চালু করুন এবং বিজয় বিজ্ঞানের সাথেই থাকুন। ধন্যবাদ।